নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সন্দেশ। তার জন্য আমি একটা কড়াতে হাফ লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছিলাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি কিছুটা। এবার ওর মধ্যে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার ওটাও ভালো করে মেশানো হয়ে গেছে। আমি ওর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে আর একটু ঘন করে নেব। এবার ওটাও কিছুটা ঘন হয়ে গেছে। এবার আমি 250 গ্রাম ছানা নিয়েছিলাম, ছানাটাকে ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে একটা ঘন তৈরি করে নেব। এবার এরকম আমি ঘন রেখেছি। এবার আমি নাবিয়ে নিলাম। এবার আমি একটা কন্টেনারে বাটার পেপার দিয়েছিলাম, দিয়ে আমি সন্দেশটাকে সেট করার জন্যে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুন্তিটায় করে আমি সমান করে নিলাম। এবার আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে 1 ঘন্টার জন্যে আমি রেখে দেব। এবার আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি। এবার আমি কেটে নিচ্ছি। এবার কাটা হয়ে গেছে। আমি ওর ওপর দিয়ে পেস্তা বাদাম দিয়ে দিলাম কুচিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।